আরে ধর রাখে।
এই থাম, এই থাম।
এই দাঁড়া, তোর বাড়ি কোথায় রে?
আরে মুর্শিদাবাদ গো,
এই মুর্শিদাবাদের বাড়ি দেখি, আধার কার্ড দেখি।
ও তো রুমে ভুলে গেছি আমি।
আরে তো দাঁড়িয়ে আছে কেন? লাঠিটা লিয়ে আয় না রে।
এই বাঁশলে আসি, দেখি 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 দেখি।
পান দিয়ে দিতে হবে, লাঠিটা লিয়ে আয়, তাড়াতাড়ি লিয়ে আয়।
এই মুর্শিদাবাদের বাড়ি আর উড়িষ্যায় মাল বিক্রি করতে এসছে, আধার কার্ড নাই মানে?
আরে ভুলে গেছি,
আরে কথা কে মান না রে।
এই ছাপায় চিনি ফেলাবো, আধার কার্ড দেখি।
আরে রুমে ভুলে গেছি তো বলছি।
আবার আবার রুমে ভুলে গেছি মানে?
আবার রুমে মানে ছাপায় চিনি ফেলাবো। এই বাঁশ ধরতে। এই আধার কার্ড যদি না থাকে, আর সেই মুর্শিদাবাদ থেকে উড়িষ্যায় এই মাল বিক্রি যদি তুমি করে খাবা, তোমার আধার কার্ড নাই, ছাপায় ছিলি ফেলাবো পুরো। রিল্যাক্স গাইজ, এইদিকে এসো আস্তে আস্তে।
থামো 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 থামো।
আসলে কি হয়েছে ঘটনাটা তোমাদেরকে একটু খুলে বলি। বর্তমানে এই যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা ও আমাদের মুর্শিদাবাদ সহ গোটা ওয়েস্ট বেঙ্গলে যে একটা রাজনৈতিক অশান্তি হয়েছে, রাজনৈতিক প্লাস ধর্মীয় একটা অশান্তি হয়েছে, সেটা কি হয়েছে যে এই ভোটের টাইম যখনই আসে, ভোটের টাইম যখনই আসে তখনই একটা ধর্মীয় রাজনৈতিক একসঙ্গে বিষয় একটা অশান্তির সৃষ্টি হয়। সেই অশান্তিটা বেশিরভাগই বিজেপির, সবাই লাই বিজেপির কিছু নেতা আছে যারা অমানুষ, যারা অশিক্ষিত, যাদেরকে আমাদের মধ্যে নেতা হিসেবে তৈরি করেছি, তারা কি করে ধর্মকে অস্ত্র হিসাবে রাজনীতিতে ব্যবহার করে। কি বললাম? ধর্মকে অস্ত্র হিসাবে রাজনীতিতে ব্যবহার করে দিয়ে রাজনৈতিক দলটা সুপ্রতিষ্ঠিত করে। আসলে রাজনৈতিক জিনিসটা কি? রাজনৈতিক জিনিসটা এমন একটা জিনিস যেটা রাষ্ট্র সমাজ উন্নয়ন করে, সেটার শিক্ষা দীক্ষা এ টু জেড সব কিছু। কিন্তু সেই জায়গায় বিজেপির কিছু নেতারা এসে ধর্মকে অস্ত্র হিসেবে ব্যবহার করে রাজনৈতিক দলটা সুপ্রতিষ্ঠিত করতে চাইছে। তবে এইখানে আমি একটা কথা বলবো যে আমাদের যে ভারতবর্ষ শাসন করছে বিজেপি, মোদী সরকার সহ অন্যান্য মানে যারাই সব কিছু আছে পুরো নেতারা, সকলকে আমি যথেষ্ট শ্রদ্ধা ও সম্মান করি। কেন? কারণ সেই দল আমাদের দেশকে পরিচালনা করছে। কিন্তু তাদের মধ্যে কিছু মূর্খ অশিক্ষিত যে নেতারা আছে, তারা যেভাবে রাজনৈতিক ক্ষেত্রে ধর্মকে ব্যবহার করছে সেটা সম্পূর্ণ একটা ভুল মানে রাস্তা। এই ভুল রাস্তা অবলম্বন করার ফলে আমাদের মুর্শিদাবাদ শহর মানে যত যত মানে কি বলবো, যত রাজ্য আছে ভারতবর্ষের, সব রাজ্যেতে যে একটা অশান্তি হই হট্টগোল সৃষ্টি হয়েছে, এমনটা আমরা আশা করিনি, এটা এমনটা আশা করিনি এই আধুনিক যুগে। তো সবশেষে একটা কথা বলবো, মানে এই যে অশান্তি হই হই হট্টগোল পরিবেশটা সৃষ্টি হয়েছে, এটা আমি পরিপূর্ণভাবে কিভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করবো আমার নিজের মাথাতেই নাই। এখানে একটা ছোট্ট কথা বলি, শত শত বছর আগে, বিশেষ করে পাঁচশো বছর আগেকার কথা বলছি, ভারতবর্ষে হিন্দুর সংখ্যা অনেক বেশি ছিল, মুসলিমদের সংখ্যা খুবই কম ছিল। পরবর্তীকালে ইসলাম ধর্ম প্রচারের পরে পরে আস্তে আস্তে ধীরে ধীরে এখন প্রায় পঁচিশ তিরিশ কোটি মুসলমান ভাই আমাদের এই ভারতবর্ষে আছে। এবার এখন কথা হচ্ছে এই মুসলমান ভাইরা কোথায় ছিল? এই হিন্দু ভাইরাই আস্তে আস্তে মুসলমানরা হয়েছিল। তাহলে আমরা যদি পেস্তের দিকে তাকাই তাহলে কি হবে? তারা কিন্তু এক সময় একদা এক সময়ে আমরা সকলেই মানে হিন্দু ভাইরা ছিলাম। আস্তে আস্তে ধর্মের মানে ধর্মটা কিছুটা পরিবর্তন হয়েছে। তাহলে তারাও কিন্তু এক সময় ভাই ছিল, কি তাই তো? তারাও এক সময় আমাদের ভাই ভাই ছিল। আর সবচাইতে বড় ব্যাপার হলো আমাদের ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র। এই রাষ্ট্রে আমরা যেভাবে ধর্মকে ব্যবহার করছি এটা একেবারে অনুচিত রাজনৈতিক ক্ষেত্রে বিশেষ করে। তো আমি সকলকে একটা অনুরোধ জানাবো যে বর্তমানে কিছু যে রাজনৈতিক নেতারা আছে, এই নেতাগুলো বর্তমানে যে রাজনৈতিক নেতাগুলো আছে, ঠিক আছে, এই নেতাগুলোর মানে সব কথাগুলো না শুনি সম্পূর্ণভাবে তাদের মানে তাদের কথা শুনবো, কিন্তু যে তারা ধর্মীয় বিষয়টা নিয়ে রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহার করছে কিনা এই বিষয়টা কিন্তু আমরা মাথায় রাখার চেষ্টা করব। স্পেশালি যে একজন আছে, কি নাম জানা, দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কি করছে, পরে আগে অন্য একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল, পরবর্তীকালে বিজেপি, পরবর্তীকালে টিএমসি, মানে রূপ ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, রূপ চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, যখন যা খুশি তখন তা করছে। তো দলের আদর্শ তিনি হারাইছে, ঠিক আছে। তাদের মানে এইরকম অনেকে আছে, মানে দলকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু দলের মধ্যে যে ধর্মীয় বিষয়টা নিয়ে একটা নানান ল্যাটাপিটি সৃষ্টি করছে এমনটা আশা করিনি। তো অনেকই কথা বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আমি যে কথাগুলো বললাম সেগুলো ভুল না ঠিক, ঠিক আছে। আর এখানে যারা আছি এখানে সবাই আমরা ভিডিওটা শ্যুট করেছি, কারণ বর্তমানে সমাজে এরকম একটা চলছে এটা, ঠিক আছে। তো যাই হোক, thank you so much, thanks for watching.